নমস্কার বন্ধুরা, আজকে একশো চল্লিশতম দিনের যাত্রা শুরু হলো। গতকাল ছিলাম লাতিপাড়া অঞ্চলের সর্বনস্কা হনুমান মন্দিরে ছিলাম। এই হনুমান মন্দির থেকে আজ বেরিয়ে যাব। বিশাল বড় মন্দির, এই মন্দির থেকে বেরিয়ে যাব জামনগরের দিকে। জামনগর দিকে বেরিয়ে যাব। এখানে ছিলাম। গুজরাট রাজ্যের সড়কপথ চব্বিশ ধরে লাতিপুর অঞ্চলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। এই মুহূর্তে চব্বিশ নম্বর গুজরাটের সড়ক পথ ধরে এগিয়ে যেতে যেতে থমকে গেলাম এখানে, কারণ চা পানের বিরতি। এক ভদ্রলোক যেতে যেতে বললেন চা পান করে যান, তাই এখানে আমরা বসে আছি। চা আসবে, চা পান করে এগিয়ে যাব। গুজরাটের ট্র্যাডিশন, এই যে প্লেটে চা। চা পানের পর আবার চলা শুরু করলাম চব্বিশ নম্বর গুজরাটের সড়ক পথ ধরে এগিয়ে যাচ্ছি জামনগরের দিকে। জামনগর এখান থেকে পঞ্চাশ কিলোমিটার। সকাল আটটা পঞ্চান্ন, গুজরাটের হরিপাড় অঞ্চলের মধ্যে দিয়ে যাচ্ছি। চব্বিশ নম্বর গুজরাটের গুজরাটের সড়ক পথ দিয়ে। পথ ভুল করে এগিয়ে যাচ্ছিলাম, পরে আবার চব্বিশ নম্বর পথ ছেড়ে আবার এগিয়েছিলাম এই রাস্তা ধরে। বাঁদিকে নেমে গেছিলাম চব্বিশ নম্বর থেকে। নেমে গিয়ে আবার ওই যে ওপরে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেই রাস্তা দিয়ে এগিয়ে যাব। এটা হচ্ছে ধ্রোল শহর। এই ধ্রোল শহরের কাছে রাস্তা চেঞ্জ করলাম।
ধ্রোল শহরের মধ্যে এগিয়ে যাচ্ছি। ধ্রোল যানজটের জন্য ধ্রোল শহরের ছবি তুলতে পারিনি, তবে যতটা পারছি চেষ্টা করছি। এই ধ্রোল শহর পার হয়ে যাচ্ছি। এখন এই মুহূর্তে রাস্তা রয়েছে জামনগর রাজকোট রোড একশো একান্ন কে ন্যাশনাল হাইওয়ে। এগিয়ে যাচ্ছি জামনগরের দিকে। এই রাজকোট জামনগর হাইওয়ে ধরে একশো একান্ন এ ন্যাশনাল হাইওয়ে। জামনগর এখান থেকে ছত্রিশ কিলোমিটার দূরে আছে। আর এখন সকাল নটা একত্রিশ। রাস্তার দুপাশে দেখার কিছু নেই, তাই ভিডিও বেশি কিছু করে লাভ নেই। যখন যখন কিছু দেখার হবে অবশ্যই সেটা ভিডিওতে আসবে। তাহলে চলি এখন। এটা গুজরাটের সোহেল অঞ্চল। এই সোহেল অঞ্চলে রয়েছে টোলগেটটা। এখন টোলগেট পার হব। টোলগেটের একদম বাঁ দিকের কর্নার রাস্তাকে সাইকেল মোটরসাইকেল পার হওয়ার জন্য, তাই বাঁ দিকে রওনা দেবো। এই টোলগেট পার হব। সকাল এগারোটা, জামনগর এখনো কুড়ি কিলোমিটার বাকি, অর্থাৎ বারোটা সোয়া বারোটার মধ্যে জামনগর পৌঁছে যাব।
জামনগর থেকে আর মাত্র আঠারো কিলোমিটার বাকি। জামনগর হয়েছিলাম বারোটা সাড়ে বারোটা, বারোটা সবা বারোটা পৌঁছে যাবো, কিন্তু না, কারণ হচ্ছে আমরা এখানে রান্না করব। রান্না করে এই বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, মোটি বানুগড়, মোটি বানুগড় বাস স্ট্যান্ড। এখানে আমরা রান্না ফান্না করে খাওয়া দাওয়া করে তারপর এগিয়ে যাব। যদি সময় হয়নি খাবার, তবুও জায়গা যখন পেয়েছি রান্নাটা করে নিই। রান্না চলছে, রান্না বসে গেছে। দুপুরের খাবারের জন্য খিচুড়ি হচ্ছে। তাহলে বন্ধুরা খিচুড়ি রেডি। এদিকে দীপক খাওয়া শুরু করে দিয়েছে আনন্দ সহকারে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না? নিজে রান্না করলে তো ভালোই হবে।
তুমি টেস্ট করে আমাকে বলো।
এবার আমিও খাওয়া দাওয়া করি, তবে ফটোগ্রাফার নেই, আমারটা আমি করবো। খাওয়া দাওয়া শেষ, আবার এগিয়ে চললাম। এখন প্রায় একটা বাজে, এগিয়ে চলেছি জামনগরের দিকে। আলিয়া ভাদা। আর ইতিমধ্যে আমরা স্টেট হাইওয়ে, অর্থাৎ গুজরাটের স্টেট হাইওয়ে পঁচিশ ধরে নিয়েছি। এটা গুজরাটের স্টেট হাইওয়ে। গুজরাটের শেখপাত অঞ্চল। আর সামনে রয়েছে সুন্দর একটা মন্দির, বাঁদিকে পড়েছে রাস্তার বাঁদিকে। আমরা এটা ক্রস করে বেরিয়ে যাবো। সূর্য আলোর জন্য ভিডিও ভালো করা হচ্ছে না, ফটো তোলা যাচ্ছে না, তাই সোজা বেরিয়ে যাবো শেখ পথের পাশ দিয়ে। সোজা চলে গেল জামনগর সিটি। এখান থেকে দশ কিলোমিটার দূর জামনগর সিটি। আমরা বাইপাস ধরে বেরিয়ে গেলাম। এই বাইপাস ধরে নিলাম। এদিকে জামনগর সিটি, ওই বাস যাচ্ছে, ওই বাস যাচ্ছে জামনগর সিটিতে। আমরা বাইপাস ধরে এগিয়ে যাচ্ছি দুয়ারকার দিকে। দুয়ারকা এখান থেকে একশো সাতচল্লিশ কিলোমিটার দূরে।
শহরের বাইপাস ধরে এগিয়ে চলেছি। ভিড় কোলাহল মুখর জামনগর শহরকে এড়িয়ে যাওয়ার জন্য বাইপাস ধরে এগিয়ে চলেছি। যদিও রাস্তাটা অনেকটা বেশি অতিক্রম করতে হবে, কিন্তু এই ভিড়ের জন্য এই বাইপাস ধরেছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে গুজরাটের জামনগর সিটি, দেখতে পাচ্ছেন গুজরাটের জামনগর সিটি। আর আমরা এই বাইপাস ধরে এগিয়ে যাচ্ছি এই মুহূর্তে। সাইকেল দুটো দাঁড়ানো আছে এখানে, আমরা এগিয়ে দিকে যাব। জামনগরের বাইপাস শেষ হলো, এইবার এগিয়ে যাব দ্বারকার দিকে, দ্বারকার দিকে। দ্বারকা এখান থেকে একশো আঠাশ কিলোমিটার, সোমনাথ দুশো পঞ্চান্ন কিলোমিটার, আর ডান দিকে চলে গেছে জামনগর শহর। বাইপাস শেষ করে আমরা বাঁ দিকে ঘুরবো, দ্বারকার দিকে এগিয়ে যাব। আবার জাতীয় সড়ক পথ ধরলাম একশো একান্ন, ধরে এগিয়ে চলেছি দ্বারকার দিকে। আবার একটি টোল প্লাজা পড়লো, মানে টোল প্লাজা থেকে টোল প্লাজা ষাট কিলোমিটার, সে পথটা অতিক্রম করে ফেললাম। গরম পড়েছে, তাই রাস্তার পাশে একটু cold drinks, cold drinks cold drinks একের রস খেয়ে নিই। বিকেল পৌনে পাঁচটা, যদিও কলকাতা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে সূর্য এখনো অস্তমিত হয়নি, এখনো প্রায় দেড় ঘন্টা সূর্য থাকবে। তবুও কলকাতার নিয়ম অনুসারে, সন্ধ্যা অনুসারে আমরা আজকে এই মন্দিরে ঢুকছি, জানি না থাকতে পারবো কিনা। আপাতত এই মন্দিরে ঢোকার ব্যবস্থা করছি। হ্যাঁ, ঢুকছে এসে দীপক ঢুকে গেল, এবার আমার ঢোকার পালা।
হয়ে গেলাম মন্দিরে, জানি না থাকার অবস্থা হবে কিনা। বিশাল বড় একটা মন্দির দেখতে পাচ্ছেন, এইদিকে দেখতে পাচ্ছেন করে। হ্যাঁ,
हाँ, आता जाओ फिर आता है।
পৌঁছে গেলাম সেই রাম মন্দিরে। আজকে এখানেই থাকবো। দেখছেন প্রচুর বেড, বাইরে এরকম খোলা বারান্দায় মানুষ থাকার ব্যবস্থা করা হয়েছে। এর প্রত্যেকটা পিলারের সাথে দুটো করে বেড আছে। আজকে রাতে এই শ্রীরাম মন্দিরে থাকবো। এই মন্দিরটা দেখে নিন একটুখানি। আর এইখানে হচ্ছে থাকার অবস্থা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে বেড আছে। প্রত্যেক পিলারের সাথে একটা করে বেড এবং অসংখ্য বেড আছে এখানটায়, দেখতে পাচ্ছেন। প্রত্যেক পিলারে লাইট চার্জের ব্যবস্থা আছে, লাইটিং চার্জের ব্যবস্থা, লাইট চার্জের, ফোন চার্জের ব্যবস্থা আছে এখানটায়। এই যে ফোন চার্জের ব্যবস্থা। আর প্রত্যেক পিলারের সাথে বেড লাগানো আছে। আর আমরা কি করেছি দেখুন, আমরা ওই দূরে টেন্ট লাগিয়ে নিয়েছি। এই যে টেন্ট লাগানো হয়ে গেছে, সাইকেল দুপাশে দুটো রয়েছে, টেন্ট লাগানো হয়েছে। আজ রাতেবেলা এখানে থাকবো। সবাইকে শুভরাত্রি। আপাতত আবার পাঁচ দিন পরে পুরো লং ভিডিও দেখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।